কয়েকদিন ধরে তো জানোই আমরা নিরামিষ খেলাম, তো কালকে যাই হোক মাছ খেয়েছি। আর অনেক দিন ধরে তো এই পাস্তা ম্যাগি খাওয়াই হচ্ছে না, যেহেতু নিরামিষ চলছে এর জন্য আজকে সকালবেলা ছেলে বলছে পাস্তা খাবে, তাই আর কি আজকে ছেলের কথা মতনই আজকে এই যে পাস্তা বানাচ্ছি। আর অনেকটা পাস্তাই বানাচ্ছি, কারণ পাস্তা আমিও ভীষণ ভালোবাসি, আর আমার ছোট মেয়ে আর আমার ছেলে, মানে আমরা তিনজন খুব ভালোবাসি। আর বরমশাই তো খায় না, আর বড় মেয়েও অত পছন্দ করে না, কিন্তু বানিয়ে রাখছি, যদি খায় খাবে, না হলে আমরাই খাবো। চাউমিন বলো, পাস্তা বলো, এইসব জিনিস, ম্যাগি বলো, আমার না খুব ভালো লাগে। জানি না আমি কি বাচ্চা নাকি বড়, সেটাই আমি বুঝতে পারি না। তো এইসব জিনিস কিন্তু ছেলে মেয়ের সঙ্গে আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে বসিয়ে দিয়েছি পাস্তার জন্য পেঁয়াজ। একদম সিম্পলভাবেই করব, কারণ ঘরে সেরকম কিছু নেই, ওই পেঁয়াজ লঙ্কা আর মশলা দিয়েই করব। ডিম থাকলে ডিম দিতাম, কিন্তু যেহেতু ঘরে ডিম নেই এই জন্য ডিম ছাড়াই বানাবো। আর এই যে এদিকে অল্প করে চা বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ছেলে মেয়ে পাস্তা খাবে এর জন্য ওদের জন্য বানাচ্ছি না, শাশুড়ি আমি আর বরমশাই খাবো। আর যদি ভাসুরেরা কেউ আসে তাহলে ওদেরকে একটু দিব। চা বলো পাস্তা বলো যে কোনো রান্নাই একটু বেশি করে রান্না করে রাখি, কারণ আমাদের বাড়িতে তো আবার মানে কখন কে এসে খায়, তার জন্য কিন্তু আমাদের পরিমাণের থেকে একটু সবসময় বেশি রান্না করা থাকে। তো এর জন্য কিন্তু কোনো অসুবিধা হয় না, কেউ যদি খেতেও চায় তাহলে কিন্তু তাদেরকে একটু দিতে পারি। আর যেহেতু আমাদের বড় ফ্যামিলি, আর এ ঘর ও ঘরের সবাই সবারটা খাই, তার জন্য কিন্তু সবাই একটু একটু করে বেশি রান্না করি। পরে সেটা আর ফেলানো যায় না, কেউ না কেউ হয়তো খেয়ে নেয়। যাই হোক, এদিকে দেখো পাস্তাটা একদম চাপা লেগে গেছে। আজকে না ওই জল ঝরানোটা ওই গামলার মধ্যেই যেমন ভাতের মার উপর দেয় তেমন কিন্তু করেই আমি জলটা ঝরিয়ে নিয়েছি। আর দেখো আমি কীরকম এই যে হাতাটা দিয়েই মানে আমি পাস্তাটা নাড়াচাড়া করেছি, আর খুন্তি বের করিনি। তো ভাবলাম থাকগা এই হাতা দিয়েই করি, আর আমার কড়াইটা এত পিছল হয়ে গেছে তো খুন্তির কোনো দরকার নেই, ওই হাতা দিয়ে আমি করে নিচ্ছি। যাই হোক, এদিকে চলো পাস্তাটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবারও কথা বলছি।
আর এদিকে দেখো এখন লবণ আর হলুদটা দিয়ে ভালো করে একটু ভাজা করে নিব। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো তো সকালবেলার খাবার দিতে দিতে, কারণ গরুর ঘরে গেছিলাম, ছাগলকে বার করলাম, সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এসে না অনেকটাই বেলা হয়ে গেছে। আমার ছেলের খিদা পেয়ে গেছে, খুব তাল লাগছে। তো এই জন্য ভাবলাম আর এই খুন্তি টুন্তি আর বের করবো না, থাক হাতা দিয়েই করে নিই, তাই হাতা দিয়েই করে নিচ্ছি। আর জানো তো কয়েকদিন থেকেই এইসব খাওয়া দাওয়া হচ্ছে না, অনেকদিন পরে আর কি পাস্তাটা খেলাম, বেশ ভালো লাগলো আর ভালো হয়েছে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে খায় না মশলা, ওকে শুধু ওই মানে প্লেন দিতে হবে, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিতে হবে, আর মশলা খাবে না। তো ওকে একটু মশলা ছাড়া তুলিয়ে দিলাম আর ও খেয়ে নিল, আর আমাদেরটা মশলা দিয়ে আর কি করে নিলাম।
আজকে অনেক দিন পরে ঠাকুর পূজা দিয়ে বেশ ভালো লাগলো, কত দিন থেকে পূজা দেওয়া হয় না। তো আজকে সব কিছু একদম ঠাকুর মুছে মাছে নিয়ে তারপরে মনে করো ঠাকুরের সব জামা কাপড় পাল্টে দিয়ে তারপরে কিন্তু ঠাকুরটা পূজা দিয়ে নিলাম একদম জল বাতাসা দিয়ে। ঠাকুরের জন্য কিছু এখনো ভালো মন্দ নিয়ে আসা হয় নাই, তো কালকে নিয়ে আসা হবে ঠাকুরের জন্য ভালো মন্দ। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্না করি।
আর আজকে কিন্তু দাদা ফুল দেয়নি আর আমিও ফুল তুলিনি, ওই গাছের কয়েকটা ফুল দিয়ে পূজা দিয়ে দিলাম। তবুও ভালো, যাই হোক আজকে পূজাটা দিতে পারলাম, অনেক ভালো লাগলো।
তো আজকে অনেক দিন পরে পূজা দিয়ে খুব ভালো লাগলো, অনেকটা সময় লাগলো কারণ ঠাকুর ঘরটা একদম নোংরা হয়েছিল, এগারো বারো দিন থেকে পূজা দেওয়া নাই। তো ঠাকুর ঘরটা আর কি পরিষ্কার করতে অনেক টাইম লাগলো, কিন্তু পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেল, পূজা দিলাম, মনে একটা শান্তি। যাতে বলো মানে প্রতিদিন পূজা না দিলে না ভালো লাগে না। তো আমাদের যখন শরীরের অসুবিধা হয় তখন তো ওই চার পাঁচ দিন দিতে পারি না ঠিকই, মেয়েরা বা কেউ না কেউ দেয় তাও ভালো লাগে, কিন্তু এখানে কন্টিনিউ পূজা দেওয়া একদম এগারো বারো দিন একদম মানে কেমন জানি একটা ঠাকুর ঘরটা একদম মানে কেমন হয়ে গেছে। তো যাই হোক চলো ঠাকুর পূজা দেওয়া হয়ে গেল, মনে শান্তি মিলল। এখন যাই রান্নাঘরে রান্না করে নিই, চলো।
আর এই তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি আগে না আজকে তরকারি বানিয়ে নিচ্ছি। আর এরই ফাঁকে কিন্তু আমার ছোট মেয়ে আজকে যে দুপুরবেলা তরকারি বানাবো তার সবজিগুলো কেটে দিয়েছে। তো আমি কিন্তু আজকে কেন আগে তরকারি বানাচ্ছি সেটাই বলছি তোমাদের সঙ্গে, কারণ কালকের অনেকটা ভাত বেঁচে গেছিলো, তো এর জন্য ভাবলাম যে আগে তরকারিটা বানিয়ে নিই, সেই ভাতগুলো খেয়ে নিব। আর যেহেতু ঠান্ডার দিন তো এর জন্য না ভাত তো নষ্টই হয় না, এর জন্য ঝোল টোল দিয়েও কিন্তু খাওয়া যায়। আর এর জন্য আমি কিন্তু আমি এই তরকারিটাই বানায় নিচ্ছি। তো এদিকে দেখো মাছগুলো ভেজে নিলাম। আর আজকে কিন্তু একদম সব সবজি দিয়ে তরকারি বানিয়ে নেব। আর যেহেতু ঠান্ডার সিজন, এর জন্য কিন্তু সব রকমের সবজি এখন পাওয়া যায়। আর যেহেতু আমাদের সবজির ব্যবসা, তো আজকে হাটবার, তো সব রকমেরই সবজি তুলেছে, তো সেই সবজিগুলো দিয়েই আজকে তরকারি বানাবো। তো ওই যে মাছের তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এই তো একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আজকে একদম বাটা ঘষা নেই, একদম সিম্পলভাবে, মানে সবজির টেস্টটা পাওয়ার জন্যে কিন্তু মশলা সেরকম ব্যবহার করব না, একদম সিম্পলভাবেই আর কি রান্না করব। আর এদিকে দেখো সবজিগুলো আমি এখন দিয়ে দিলাম। এখানে আছে মূলা, আলু, বেগুন, ফুলকপি, সিম। তো এই সবজিগুলো দিয়ে কিন্তু পাতলা মাছের ঝোল খুব ভালো লাগে। আর এই তো লবণ হলুদ দিয়ে তারপরে কিন্তু এই যে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন একটু দিব জিরার গুঁড়া, আর কিচ্ছু দিব না। আর ধনে পাতা দিয়ে আজকে এই তরকারিটা বানাবো। আর সত্যি অসম্ভব সুন্দর হয়েছে খেতে। আর এদিকে দেখো এখন একটু ধনে গুঁড়ো দিলাম, কারণ মশলা ব্যবহার করব না। মশলা ব্যবহার করলে না এই সব সবজির কিন্তু মানে সেন্ট যে অরিজিনাল সেটা আর পাওয়া যায় না। আর যেহেতু টাটকা সবজি, এই জন্য কিন্তু আমি মনে করি যে এটার মধ্যে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এমনি কিন্তু অনেক স্বাদ লাগে। আর আমার ছেলে মেয়ে কিন্তু এই সবজিটা দিয়ে খুব সুন্দর ভাত খেয়েছিল, জানো তো। তো যাই হোক, এদিকে দেখো মশলাটা আর কি, মশলা বলতে ওই জিরাটা একটু হালকাভাবে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব ঝোল, তারপরে দিয়ে দিব আর কি মাছ, বাস পাতলা ঝোল হয়ে যাবে। আর এরই ফাঁকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিলাম, সেটা হলো দুপুরবেলার জন্য। আর এখন যে মাছের ঝোলটা হচ্ছে সেটা আমরা এখন যে বাসি ভাতগুলো আছে মা ছেলে মিলে খাবো। তো মেয়েরা খাবে না, মেয়েরা ওই জ্যাঠার বাড়িতে প্রসাদ খেয়ে এসেছে, মানে অন্নপ্রসাদ। যেহেতু আমাদের ভাসুরের বাড়িতে গোপাল সোনা আছে, ওখানে অন্ন দিচ্ছে, অন্নপ্রসাদ ভোগ দিচ্ছে, ওখানে খেয়ে এসেছে। পরে আমরা কিন্তু মা আর ছেলে মিলে এই পাতলা মাছের ঝোল দিয়ে কিন্তু বেশ খেয়ে নিয়েছি, আর খুব ভালো লেগেছে। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এদিকে চালটা ধুয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম ধনে পাতা। বাস আমার মাছের ঝোল রেডি। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।